যারা সহজ সরল, অন্তরের অন্তঃস্থলে পরিষ্কার, সত্যের সন্ধানী, অন্যায়ের প্রতিবাদী, সদা সত্যকথীদের নমস্কার। ন্যায় অন্যায়ের ফারাক রাখে না, প্রয়োজন ও অপ্রয়োজনের রং বুঝেও মৌন, মনুষ্যত্বহীনদের তিরস্কার। সম্ভাষণ বিবরণ উপসংহার, সম্পাদনের নিমন্ত্রণে আবশ্যিক ভোজনের আয়োজন, কিন্তু আমন্ত্রণে রয় অজানা। ধাপ্পাবাজ, প্রতারক, চোর, গুণী মানি ধনী, দুঃখী সুখী, পাপি তাপি কে? উত্তর যে যার নিজের আছে জানা। বয়সে বড় ছোট না কর্মে ছোট বড়, কাকে আন্তরিক বেশি বেশি সম্মান দিব বুঝতে পারছি না। শুনবেন সবাই, তবে শুনে মনে প্রাণে জীবনে চলার পথে কথাগুলোকে একটানা পাথেয়কারীকেই ধন্যবাদ। লোভী, ধান্দাবাজ, স্বার্থান্বেষী ব্যক্তি হতে সাবধান। মুখ আর মুখোশ চিনতে পারলেই জিন্দাবাদ। কর্মে বিমুখ অথচ কথা বলে প্রচুর, এমন লোককে রেখো দূরে। ধনাত্মক চিন্তায় নিয়ে যায় সাফল্যের শিখরে। ভয়ের কিছু নেই, চিন্তারও কিছু নেই। জীবনে সুখ দুঃখ আসবেই, ভালো খারাপ সময় আসবে ঘুরে ফিরে। কে তুমি, কে তোমার, সবাই তোমার আপন, এটা ভাবা ভুল। তোমাকেই প্রয়োজন সবার দরকারে। লোকের কথায় কি আসে যায়, নিজের চিন্তা ভাবনাগুলোই প্রকাশ পায়। বিপদের দিনে সবাই নিরুপায়। হা হুতাশে দিও ছাই, হতাশায় ভিক্ষা নয়, খোঁজো কোনো ভালো উপায়, দেরি হলেও পাবে নিশ্চয়। জীবনের শেষ দিন পর্যন্ত যদি নাও পাও ক্ষতি নেই, আরাধ্যকে ধন্যবাদ দিয়ে মৃত্যুকে করো জয়। প্রশ্ন করো না আমি কি করি, যদি প্রশ্ন করো উত্তরে বলি, তুমি যা করো তার থেকে ভালো কিছু করি। সামাজিক কাজ করি, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ি, অন্যায় দেখলে রুখে দাঁড়াই যতটা পারি, সাধ্যমতো ভালো কিছুতে দান করি, সময়ে স্নান করি, প্রয়োজনে উদরে খাদ্য পুরি, সঠিক সময়ে ঘুমিয়ে পড়ি।
দুঃখেও হাসতে পারি, প্রকৃতির সাথে মিশতে পারি, প্রেম উড়াতে পারি, ভালোবাসা কুড়াতে পারি, মাটিতে খাই গড়াগড়ি, আগাছা ছিঁড়ি, নিজের পরিবারের খাদ্য নিজের প্রচেষ্টায় উৎপাদন করি, গাছ, ফুল পাতা, পশু পাখির সাথে কথা বলি, সোহাগ করি ভাগাভাগি, ভালোর তরে পথ চলি, ভালো চাই সবারই, ভালো থাকার কৌশল বলতে পারি, যা নিজের উপর প্রয়োগ করি সরাসরি, এখন মানুষ চিনতে পারি। প্রণাম নেবেন অগ্রজ মহোদয়। ছোটদের বুক ভরা ভালোবাসা, অফুরান প্রীতি শুভেচ্ছা দিলাম, পেয়েছি অনেক, শুধু ঋণ শোধের আশায় দিন গুনি, দিনগুলিতে ভাবনার ভাষায় নমস্কার দিয়ে সোনার খাঁচায় রাখলাম।